এই যে আরেকটা কেস শেয়ার করছি আপনাদের মাঝে। এই যে এক আপুর কিডনিতে পাথর, খুবই ছোট মাপের, কিন্তু তার আরও বিভিন্ন উপসর্গ ছিল। রাইট সাইডের কিডনিতে ব্যথা, লেফট অ্যাবডোমেনে ব্যথা, ব্যথা চলাচল করতো, এক সাইড থেকে ব্যথা আরেক সাইডে চলে যায়। তারপর অ্যাবডোমেনে কিন্তু পেইন হয় যেটা, ওটা কিন্তু সুই ফোটানোর মতো বিভিন্ন ধরনের উপসর্গ দেখা দিত। খাওয়ার সময়, গোসলের সময়, হাঁটা চলার সময় কিন্তু এটা বাড়তো। এবং কি ওনার 9 মাস যাবৎ ইরেগুলার মেন্স। এই সকল সমস্যা পর্যবেক্ষণ করে উনি কিন্তু দুইটা ডোজ মেডিসিন ওনাকে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, এখন উনি ভালোই আছেন। এরপরে আর ওনার কোনো ওষুধ লাগেনি, এখন সুস্থ আছেন।